পনিরটা একটু বেশি ভেজে ফেলেছি বলে এই পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ দই পনিরটা নাকি অনেকে দেখবে না বলছে। দেখো, প্রথম কথা, আমি নিরামিষ একদমই পছন্দ করি না, তার উপর পনির তো একদমই পছন্দের নয়। তাই তোমাদের জন্য শুধু একমাত্র এই নিরামিষ দই পনিরটা আমি বানিয়েছিলাম। এরপর যদি তোমরাই না দেখো তাহলে লস কিন্তু তোমাদের, কারণ এই দই পনিরের স্বাদ। যদিও পনির আমার একদমই পছন্দের নয়, কিন্তু এই পনিরের রেসিপির অর্ধেকের বেশিটাই কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম এর স্বাদের জন্য। তো এবার তোমরাই বলো, এটাকে তোমরা মিস করতে চাও কি করতে চাও না? তো কিছুই না, এই সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া দই পনির বানানোর জন্য প্রথমে আমরা শুকনো খোলায় গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, জিরে আর ধনে ভালো করে ড্রাই রোস্ট করে নেবো নুনের সহিত। তারপর এখানে আমি 400 গ্রাম মতো পনিরটাকে একদম কিউব কিউব করে কেটে নেবো। দেখতেই পাচ্ছেন কিরম করে কেটেছি। তারপর যে মশলাটা ঠান্ডা হয়ে গেছিলো সেই মশলাটাকে আমরা শিলের মাধ্যমে ভালো করে বেটে নেবো। এখানে কিন্তু মশলাটা আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। মশলা বাটা হয়ে গেলে যে কেটে রাখা পনিরগুলো ছিল তার মধ্যে আমরা নুন, যে মশলাটা করেছিলাম সেই মশলা আর সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের জন্য। পনিরটা মাখানো হয়ে গেলে তারপর আমরা 25 গ্রাম মতো কাজুকে গরম জলে ভিজিয়ে রাখবো। কাজু যতক্ষণ নরম হচ্ছে ততক্ষণে আমরা কিছু আদা আর কাঁচা লঙ্কা একদম চপ করে নেব। আদাটাকে খুবই ফাইনলি চপ করবেন আর কাঁচা লঙ্কাটাকে আমি যেভাবে কেটেছি সেভাবেও কাটতে পারেন। তাছাড়া আপনারা একদম ছোট ছোট করে কুচি কুচি বা চপও করতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কাটাকুটি সব সম্পূর্ণ হয়ে গেলে ভিজিয়ে রাখা গরম জলে যে কাজুগুলো ছিল সেগুলোকেও আমরা শিলের মাধ্যমে ভালো করে বেটে নেব। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও বাটতে পারেন। তারপর একটা পাত্রে আমরা 250 গ্রাম মতো টক দই নিয়েছি, তার মধ্যে বেটে রাখা কাজু আর সামান্য পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা কিন্তু মিষ্টতার জন্য নয়, টক দইয়ের যে টক ভাব সেটাকে ব্যালেন্স করার জন্য। এটা কিন্তু আপনারা আপনাদের টক দইয়ের যে টক ভাব আছে তার উপর ডিপেন্ড করে দেবেন। এরপর নুন, মশলা আর সর্ষের তেলে মাখানো যে পনিরগুলো ছিল সেগুলো আমরা সাদা তেলে ভালো করে শ্যালো ফ্রাই করে নেবো। আমি এখানে পনিরটা একটু বেশি ভেজে ফেলেছি, শুধুমাত্র একটা দিকে কিন্তু বেশি ভেজে ফেলেছি, অন্য দিকটা কিন্তু একদমই ঠিক ছিল। আপনারা চাইলে পনিরটাকে এখানে নাও ভাজতে পারেন, তার জন্য কিন্তু আপনাদের ভালো কোয়ালিটির ক্রিম পনির নিতে হবে। আমাদের পনির ভাজা হয়ে গেছে। তারপর আমরা অন্য একটা কড়াইতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে ফোড়ন দেবো। তারপর তার মধ্যে কুচি করা কাঁচা লঙ্কা আর আদাটা দিয়ে ভালো করে সতে করবো যতক্ষণ না জিনিসগুলো লাল হচ্ছে। যখনই আদা আর কাঁচা লঙ্কাটা লাল হয়ে যাবে, যে দইয়ের মিশ্রণটা ছিল সেটা দিয়ে সঙ্গে সঙ্গে আমরা ভালো করে মিশিয়ে নেবো। এখানে দইটা যতক্ষণ অবধি কষাতে হবে যতক্ষণ না দইয়ের থেকে তেল বেরোচ্ছে। দইয়ের থেকে তেল বেরোনোর সঙ্গে সঙ্গে ওই মশলাটা আমরা দিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। যখন দেখবেন যে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে, এখানে কিন্তু ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, কেননা যেহেতু কাজু আছে নিচে লেগে যেতে পারে। যখন খুলবেন ঢাকাটা দেখবেন যে তেল ছেড়ে দিয়েছে, তখন যে দই মাখা যে জলটা ছিল সেটা দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। নিয়ে যখন দেখবেন যে সম্পূর্ণ পরিমাণে তেল ছেড়ে দিয়েছে, বলক আসতে শুরু করেছে, তখন পনিরগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন ওই গ্রেভির মধ্যে। ততক্ষণ ঢাকা দিয়ে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দেবেন। ততক্ষণে আমরা গরম মশলাটা শিলের মধ্যে ভালো করে বেটে নিলাম। আর আপনারা পারলে একটা পনির ওই গ্রেভির মধ্যে ভেঙে দেবেন, তাহলে কিন্তু পনিরের ফ্লেভারটা গ্রেভির মধ্যে খুব সুন্দর করে চলে আসবে। শেষে নামানোর আগে ড্রাই রোস্ট করা কাসুরি মেথি আর গরম মশলা আর ওপর থেকে ধনেপাতা দিয়ে পরিবেশন করুন। বিলিভ মি, পরোটা, যে কোনো ধরনের রুটি বা পোলাও দিয়ে বা বাসন্তী পোলাও বা ফ্রাইড রাইস বা বাঙালি পোলাও দিয়ে, সব কিছু দিয়ে এটা অসাধারণ লাগবে। আমি ভাবতে পারিনি যে পনিরটা এত সুন্দর খেতে হবে। এরপর আপনারাই বলুন, পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে বলে কি আপনারা এই রেসিপিটা মিস করতে চান? যদি মিস করতে না চান, তাহলে পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ এই দই পনিরটা বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন এবং আমাকে জানাবেন যে কেমন লাগলো এবং ছবিও পাঠাবেন। Till then, tata.